चढ़ा है, रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा, जश्न चला है, जश्न चलेगा, ए हो टकर वो हो डगर, मैं न रुकेगा। আইলা রে আইলা, হাত জমাইলা, আইলা রে আইলা, হাত জমাইলা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তোমরা জানো এই গানটা আমি বহুবার করেছি, আর এই গানটা আমি তখনই করি যখন আমার আন্দার থেকে ভীষণ পরিমাণে আমি খুশি থাকি, ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে আমি খুশি থাকি, আর অন্যজনের ব্যান্ড বাজতে দেখি, তখন আমি এই গানটা করি। বিশেষ করে সেই সব মানুষের ব্যান্ড বাজা দেখে আমার খুশি হয় যারা কিনা অতিরিক্ত বাটপার, অতিরিক্ত যারা বাটপার তাদের ব্যান্ড বাজা দেখে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? আবার এখানে ব্যান্ড বাজা মানে তোমরা বলবে পরের খুশি দেখে না, এই মানে পরের ক্ষতি দেখে তোমার খুশি হয়, এই ক্ষতি সেই ক্ষতি নয়, বুঝতে পেরেছো? এই ক্ষতি সেই ক্ষতি নয়। বাটপাড়িগিরি করলে তার মুখ, তার নাক যে কাটা যায়, এটা হচ্ছে সেই ক্ষতি, বুঝতে পেরেছো? কেউ জানে প্রাণেও মরবে না, কারো সর্বস্বও চলে যাবে না, এমন কিছুই নয়। সেরকম অমানুষ আমি নই যে কারো সব শেষ হয়ে যাচ্ছে আর আমি উল্লাস করছি, ওই রকমটা না। তো এখানটায় আগে আজকে A to Z ফুল ভিডিওটা দারুণ পরিমাণে, মানে কি বলবো, ইনফরমেটিভ হতে চলেছে। দারুণ পরিমাণে ইনফরমেটিভ হতে চলেছে। কেটে কেটে করার থেকে বা একটা বিষয় নিয়ে তিনটে বিষয় নিয়ে তিনটে ভিডিও করার থেকে আমি ভাবলাম তিনটে বিষয় নিয়ে একটা ভিডিওই করে দিই। হ্যাঁ, বিষয়টা জিইয়ে গেলে দম কমে যাবে, বিষয়টা যদি জিইয়ে যায় তাহলে দম কমে যাবে। প্রথমে তো বলি কিমার ব্যাপারটা। কিরে কিমা কত খসলো, এই কিমা কত খসলো, তোর ভাইয়ের বউ তো তোকে যা দিল না, ওই যে প্লেনটা বানিয়েছিলিস না, ওই প্লেনের যে সুচালো জায়গাটা, ওটা দিয়ে তোর পেছনে এমন খোঁচা মারলো আজকে। ওহ জি ওহ, টিনা আজকে যা খোঁচা মেরেছে একদম লাস্ট পার্টে, ওর ভিডিও দেওয়ার একদম লাস্ট পার্টে টিনা কিমাকে এমন খোঁচা মেরেছে যে আইনের কাগজ এসেছে বলে সেটা নিয়ে প্লেন বানিয়েছিল না, তো সেই প্লেনে চড়েই আর কি কোর্টে আসতে হলো। যা দিয়েছে, স সোনার কি এক লোহার কি, গালাগালি দিতে হয় না, ব্লগারদের আবার গালাগালি দিতে হয় না, একটুখানি কিচিত করে কামড় দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল, ঠিক আছে? তো কিমাকে যা দিয়েছে, কিমা লাফাতে লাফাতে শেষ হয়ে যাবে আজকে টিনার এই একটা কথায় কিমা লাফাতে লাফাতে শেষ হয়ে যাবে। এবার একটুখানি কিমাকে স্থগিত রেখে টিনার দিকে আসি। দেখো গাতন কীরকম কাজে লাগে। কিছু মানুষ আছে না, ওই লাতোকা ভূত বাতোসে নেহি মানতে, টিনার হচ্ছে সেই রকম দশা। ওকে যতক্ষণ না আমরা কটাক্ষ করেছি ততক্ষণ পর্যন্ত ও regular video, regular basis video, regular video না শুধু রেগুলার বেসিস ভিডিও, অর্থাৎ কালকের ভিডিও আজকে, আজকের ভিডিও কালকে, এরকমভাবে ও দিচ্ছে। যদি আবার ঝিমিয়ে পড়ে দেবো এমন সপা সব বাড়ি, আবার ভিডিও দেওয়া শুরু করবে। দেখো কেউ যদি নিজের ভালো না বোঝে, তাকে না মেরে মেরে নিজের ভালো বোঝাতে হয়। তা টিনা সেরকম টাইপেরই একটা মেয়ে, যে কিনা নিজের ভালো বোঝে না, যাকে তার নিজের ভালো বোঝানোর জন্য ভালো ভাষায় নয়, কটাক্ষ করে বলতে হয়। দেখেছো, এখন ডেলি ভিডিও দিচ্ছে, তাও আজকে 13 মিনিট, সারাটা দিন চলে চলে যায়, একটা 15 মিনিটের ভিডিও বানানোর ক্ষমতা নেই, আবার ভ্লগিং করে, বুঝতে পেরেছো? তো কোর্ট চত্বরেই তো কত কিছু দেখাতে পারতো, কোর্ট চত্বরেই কত কিছু দেখাতে পারতো, লোকে দেখতো, লোকে দেখতো একটা জায়গায় ক্যামেরাটা রেখে ওর হাজব্যান্ড যেমন ঘোরাঘুরি ঘোরাঘুরি করে, ওটা ব্লগিংয়ের ধরন, যে একটা জায়গায় রেখে আমরা যাচ্ছি, হাঁটছি, আসছি। হ্যাঁ, ওর মা দেখো কতখানি, মানে টিনার মা দেখো কতটা ইয়ে হয়ে গেছে, ভিডিওর প্রতি কতটা সিরিয়াস হয়ে গেছে। মেয়ে গেছে কোর্টে, তাতে কি, খাবো পরে, আগে রিলস বানাই। পুরো রিলসের ভূত টিনার মার মাথায় একেবারে ঢুকে গেছে আর ঘর করে নিয়েছে ওই জায়গাটায়, ঠিক আছে? তো যাই হোক, ডেলি ভিডিও দিচ্ছে, যখনই ভিডিও দেবে না তখনই কমেন্ট বক্সে গালাগালি এমন দেবে যাতে করে দ্বিতীয় দিন ভিডিও দেয়। তো যাই হোক বন্ধুরা, বাকিটা ইতিহাস, আমি ওর ভালো চেয়েছি না ক্ষতি চেয়েছি, বাকিটা ইতিহাস, আমি নিজেকে আর জাহির করতে চাই না এখানটায়। তো কি বলছিলাম, কিমাতে, আবার কিমাতে ফেরত আসি। কি রে কিমা, কত খসলো, হ্যাঁ? হাইকোর্টের উকিল এসেছিল নাকি? তোরটা দেখা এখনও বাকি। তুই যদিও বা ওই ব্লগিং ফ্লগিং দেখাস না, তবুও যদি দেখাস তাহলে দেখতে পাবো তুই নিজের থেকে বললি যে ওই ম্যাডাম নাকি তোকেও উকিল প্রোভাইড করেছে। তো হাইকোর্টের উকিল তার নিজস্ব পারিশ্রমিক, যেটা আর কি পেশাগত পারিশ্রমিক, সেটা বাদ দিয়েও আরও আনুষঙ্গিক খরচা নিশ্চয়ই আছে। এই যেমন কিনা যাতায়াত খরচ, যেমন কিনা খাওয়া খরচ, কত খসলো রে, এই কি মা কত খসলো, খসা খসা, অনেক তো ইনকাম করেছিস। ওই ভাইয়ের বউয়ের চরিত্র হনন করে অনেক টাকা কামিয়েছিস। দাঁড়া, হ্যাঁ, তো যেটা বলছিলাম, ভাইয়ের বউয়ের চরিত্র বিক্রি করে তাকে চারবার প্রেগনেন্ট করে তাকে খালাস করিয়ে দিয়ে, ঠিক আছে, অনেক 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 টাকা ইনকাম করেছিস। তারপরে দালালি পেয়েছিস, ওগুলো তো সাইড ইনকাম, সাইড ইনকাম তোর মেন ইনকামের থেকে বেশি হয়েছে, সবাই আমরা জানি। তো সেখানে এইটুকু খরচ গায়েই লাগে না, এইটুকু খরচ তো গায়েই লাগে না। সাথে কমেন্ট বক্সে সুনাম কুড়িয়েছিস, সুনাম কুড়িয়েছিস, তোর ভাইকে সাপোর্ট করার জন্য সুনাম কুড়িয়েছিস, তো সব মিলিয়ে এইটুকু খরচ তো করা যেতেই পারে। ওটা ওই যে জামিন নিয়েছিস না, <laughs> জামিন নিতে গেলে বন্ড পেপার তৈরি করতে হয়, সেখানে একটা মোটা টাকা যায়, আমি জানি, আমি জানি, আমি খসিয়ে এয়েছি। এবার তোর খসানোর পালা, এই একটা খসা, তারপরে আরও আসছে, এই কি মা আরও আসছে। খুব খিল্লি উড়াচ্ছিলিস না? খুব খিল্লি উড়াচ্ছিলিস, আমার বাড়িতে এখনও আসেইনি। তোকে তো ওই সময় পাঠানো হয়েছে এই কারণেই, যাতে তুই কোনো রকম কোনো মানে কি বলবো, কোনো রকম কোনো ব্যবস্থা নিতে না পারিস, যাতে তোকে সশরীরে হাজির হতে। আর এখানটায় কোনো ব্যবস্থা নেওয়ার জায়গাও ছিল না, সমন মানে নিজের তোর চেহারাটাকে ওখানটায় নিয়ে ফেলতেই হবে।
গাড়িতে যেই 2 মিনিটের ভিডিওটা করেছিস, ওটা কার গাড়ি ছিল রে? ম্যাডাম কাজলওয়ালি, ওটা কার গাড়ি ছিল? যাই হোক, একটা গাড়িওয়ালা ধরেছিস, বেশ শক্তপোক্ত মাল ধরেছিস কিন্তু, তাই না? এই কারণেই তো তুই বলিস যে কিছু করে না, এই সেই, ধরতে হলে ভালো দেখে ধরতে হয়, যেরকম কিনা তুই ধরেছিস। বাহ, গাড়ি আছে, টোটো আছে, যখন ইচ্ছে হবে একদম চেপে চলে যাবি, তাই না? বেশ ভালো কাজ কর, মানে তুই মানে মালটা শক্তপোক্তই ধরেছিস। তো গাড়িতে বসে তোর চেহারা পুরো, তোর যা শরীরের যা ধকল, মনের যা ধকল, সেটা সব বর্ণনা করে দিচ্ছিল। আর তোর চোখে মুখের এগুলো কী অবস্থা রে? বাইরে বেরিয়ে তো বাইরের লাইট যেই তোর থোবড়ায় পড়েছে, তোর মুখটা কি জঘন্য! তুই মানুষকে বলিস তোর মুখটা কি জঘন্য? বলতাম না জানিস তো, কিন্তু তুই দিনরাত বলিস, তুই দিনরাত মানুষের চেহারা নিয়ে বলিস, সেই কারণে তোকে বলছি, তোর চোখ তো নেই বললেই চলে, চোখ নেই বললেই চলে, মাংস এত হয়েছে চোখ ঢেকে গেছে, তার মধ্যে এই সব জায়গায় ওগুলো কি হয়েছে কি জানি, মনে হয় কোলেস্টেরলের থেকে ওরকম সাদা সাদা হয়ে যায় নাকি কি জানি, বিভৎস লাগছিল। তার মধ্যে চোখগুলো লাল, বোঝাই যাচ্ছিল শরীর জম্মের খারাপ, জম্মের শরীর খারাপ। আগের দিন হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক খেয়ে তারপরে পরের দিন দেহ নিয়ে ফেলেছে। কেমন লাগে? এই কিমা, কেমন লাগে? হ্যাঁ শোন, পরে তুই যেই লাইভটা করেছিলিস সেটা সম্পর্কে আসছি। তা সশরীরে হাজির হয়ে কীরকম লাগলো গাড়িতে করে গিয়ে? আমি তো আবার ট্রেনে গেছিলাম, বেশি টাকা খরচ হয়নি, বুঝতে পেরেছিস? আমি ট্রেনে করে গেছি, ট্রেনে করে চলে এসেছি। হ্যাঁ, তো যাই হোক, খরচ কীরকম হলো? গাটা চচর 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 করে জ্বলছিল না? জ্বলবে, জ্বলবে, আরও জ্বলবে। তাও তো তোর পেছনে করার তো তাও কারণ আছে, অবশ্যই আছে কারণ। আমার পেছনে করার জন্য কোনো কারণ নেই, সেটা তো আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো। তুই কি বললি যে তুই বুঝিয়ে দিবি? এইবার আসি তোর লাইভের বিষয়। তুই কি বললি? তুই আবার পড়ে পড়ে শোনাচ্ছিলিস, পড়ে পড়ে আবার শোনাচ্ছিলিস। আর ওদিকে তোর ভাইয়ের বউ বলেছে যে কাস্টাডিতে কাকে দাঁড়াতে হয়েছিল। ওটা কাস্টাডি না কাঠগড়া, কোনটা হবে টিটা? ওটা কোনটা হবে, কাস্টাডিতে দাঁড়ায় নাকি কাঠগড়ায় দাঁড়ায়? আমিও সঠিক জানি না, ঠিক আছে? তো যাই হোক, তোকে নাকি দাঁড়াতে হয়েছিল। হ্যাঁ, অবভিয়াসলি যেতে তো হবেই, সিআর কেসে যেতে তো হবেই। সিআর কেসে যেতে হবেই, যেহেতু তোকে সমন জারি করা হয়েছিল সেই কারণে তোকে যেতে হবে। আর আমারটা আমি আগে ভাগে গেছিলাম, বুঝেছিস কি না? এটাই হচ্ছে ফারাক, বুঝতে পেরেছিস তো? একটুখানি আপডেটেড হতে হয়। তুই তো সব সময় ওই সবার প্রাইভেট পার্টের মধ্যে মুখ গুজে পড়ে থাকিস, তুই আপডেটেড হবি কি করে? তো যাই হোক বন্ধুরা, লাইভে এসে চ্যাটাং চ্যাটাং ডায়লগ মারছে। লাইভে এসে কিমা বলছে, শোনো, লাইভে এসে কিমা বলছে, ওই জায়গাটুকু আমি শুনেছি, ওই পাতা বাংলায় লেখা ছিল তাই পড়ে পড়ে শোনাচ্ছে। আরে আদ্দামড়ি বুড়ি খাসি, আইনের জিনিস ওইভাবে কেউ পড়ে শোনায় না রে।
ওইভাবে কেউ পড়ে শোনায় না, জানি না তোকে কে পারমিশন দিয়ে দিল আর তুই শুনিয়ে দিলি। ওইভাবে শোনাতে নেই কখনো। তাহলে তো আমিও ম্যান্ডিরটা বলে দিতেই পারি, বলে দিতেই পারি, কিন্তু বলবো না, কারণ হেসে লুটোপুটি খাবে লোকে। তারপরে আর যারা কেস করেছে তাদেরটাও যদি বলি যে কি কি লেখা রয়েছে, কি কি তারা বলেছে, যদি আমি বলে দিই তাদের চ্যানেলে গিয়ে থুতু মেরে আসবে। বুঝতে পেরেছিস তো? মানে যতটুকুও বা করে খাচ্ছে ততটুকুও পারবে না, সেই কারণে আমি না বলি না। হ্যাঁ, এগুলো বলতে নেই। তুই হচ্ছিস আলট্রা একদম, তুই এক্সেস ওভার করে ফেলিস সব কিছু। আচ্ছা, তারপরে শোনো মেন টপিক। কিমা বলছে, এ কি লিখেছে, এতে তো কিছুই নেই। বলছে এতে তো কিছুই নেই। তুই আজকে বুঝলি যে এই টাইপের কেসে কিছুই থাকে না। আমি আরও 7-8 মাস আগে, November, October, November, December, January, February, March, April, May, 7 মাস আগে, আমি আরও 7 মাস আগে জেনে গেছি যে এর মধ্যে কিছুই থাকে না। অথচ তুই ভয়ে থরথর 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 করে কেঁপে ল্যাংড়া কুত্তার বাচ্চা থেকে ডাইরেক্ট ভগবান বানিয়ে ফেললি, ফোন করে, হ্যাঁ, ভিডিও করে ডাইরেক্ট ভগবান বানিয়ে ফেললি। বুঝতে পেরেছিস সিদ্ধারা জোর কাকে বলে? লড়াই করছি প্রথম দিন থেকে, জানিনি বুঝিনি কতটা আমার কি হতে পারে না পারে, তারপরেও আমি লড়াই করেছি, ঝুঁকে যাওয়ার তো প্রশ্নই নেই। আর তুই ঝুঁকে পড়েছিস, তুই আজকে বুঝলি কিছুই নেই, এর মধ্যে কিছুই নেই, তুই আজকে বুঝলি? তাহলে বুঝে গেছিস যখন, এবার নিশ্চয়ই বুঝতে পারছিস যে আমার বিরুদ্ধে যেগুলো করা হয়েছে সেগুলো শুধুমাত্রই ফিজিক্যালি হ্যারাসমেন্ট আর টাকা খরচা ছাড়া আর কিছু না। তাহলে এবারও বলবি তোর পেছনে হুড়কো গুজবো, তোর পেছনে এটা করব, তোকে নিয়ে ওটা করব, বলবি এখনো? কারণ এইগুলো না সব সেম, তোর সঙ্গে যা হয়েছে আমার সঙ্গেও তাই হয়েছে, সব সেম টু সেম, বুঝলি? এটা বন্ধ হওয়া দরকার। এই একের পর এক যখন যারা কেস খাবে তারা এসে যদি বলে যে এর মধ্যে কিচ্ছু নেই আর এই কেসটা উঠে গেলে আমরা উল্টে মানহানির মামলা করব, তাহলে গিয়ে যদি এই যে যারা কথায় কথায় কেস করে তারা যদি কেস করাটা বন্ধ করে, কারণ এতে যারা কেস করে তাদের ক্ষতি, এতে যারা যারা নিজেরা কেস করে, যারা উপজে গিয়ে কেস করতে যায়, এতে তাদের ক্ষতি হয়, যাদের বিরুদ্ধে করে তাদের কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, কটা পয়সা যায়, ফিজিক্যালি উপস্থিত হতে হয়, এছাড়া তাদের আর কোনো ক্ষতি হয় না। এই ম্যান্ডির বিষয়টাই আমি তোমাদেরকে বলি না, ম্যান্ডির বিষয়টা মিটে গেলে আমি ম্যান্ডিকে ছেড়ে দেবো? কখনো না, ম্যান্ডিকে কখনো আমি ছাড়বো না। ভিডিও টু ভিডিও যা হচ্ছিল হচ্ছিল, ওর জন্য কি সহ্য করেছি আমি সেটা একমাত্র আমি জানি। রাত নেই দিন নেই, যা যা সহ্য করেছি, তারপরে কি ও আমার নামে কেস করেছে, ওকে আমি ছেড়ে দেবো? এই যে অনেকেই তোমরা বলো যে টিনা যদি তোমার নামে কেস করে, টিনাকেও কি আমি ছেড়ে দেবো? দলা মুচড়া করে রেখে দেবো।
যদিও ওই নোংরামিতে নামে। অনেকে বলছে তুমি থ্রেট দিচ্ছ, ইয়েস, হ্যাঁ আমি থ্রেট দিচ্ছি, কারণ এই জিনিসের কনক্লুশনটাও তোমাদেরকে জানতে হবে যে এর পরিণতিটা কি, আলটিমেট এর পরিণতিটা কি, তোমরা কি করতে চাইছো, তোমরা কি পেতে চাইছো। তো এটাকে যারা মনে করবে থ্রেট, তো তাদের কাছে থ্রেট, আর যারা ভাববে যে না এটা সচেতন করছে, তাহলে এটা বলবো আমি যে হ্যাঁ ঠিক, তোমরা যেটা ভাবছো যে সচেতন করছি, হ্যাঁ সচেতন করছি। তো বুঝতে পারলে? যারা যারা তোমরা বলো এই তোর হবে, এই তোর হচ্ছে, আদৌ এইসবের মধ্যে কিছুই নেই। যখন যার সাথে হয় তখন সে বোঝে যে এর মধ্যে কিছুই নেই। আমার পরিবার থেকে যেমন আমার হাজব্যান্ড আমাকে ফাইট করার জন্য সঙ্গ দিয়েছে, কিমাকে সঙ্গ দিতে বাধ্য, নতুবা ওই মাতালরে এখান থেকে এক রদ্দা মারবে, মাতাল গিয়ে বসে পড়বে। তো কিমারে এখন পারমিশন দিতে বাধ্য, তো কিমাও হ্যান্ডেল করে নিচ্ছে। কিন্তু ভাবো, যাদের যাদের ফ্যামিলিতে এইসব জিনিস মানবেই না, তারা কি করবে? তেরা ক্যা হোগা ভুটকি কালিয়া, তেরা ক্যা হোগা। যাকে বলছি সে বুঝতে পারছে কাকে বলছি, যে তোর বাড়িতে কি এইগুলো মেনে নেবে? অনেক দেখেছি, এবার তো শুধু করার পালা, তাই না বন্ধুরা বলো? হবে কি না হবে দেখার দরকার নেই ভাই, তোকে দৌড় করাবো, তুই দৌড়া, তুই দৌড়া। তো এইটা গেল কিমার বিষয়। আবার কিমা, আচ্ছা একটা কথা, আমিও যেমন এই ম্যান্ডির বিষয়টায় জামিন নিতে হয়েছে আমাকে, তো আমরা যখন জামিন নিই তখন আমাদেরকে ওই জবানবন্দিটা দিতে হয় যে আমার বিরুদ্ধে যে অ্যালিগেশনটা লাগানো হয়েছে সেটা মিথ্যে, আমি ওই অপরাধে অপরাধী নই, মানে আমি I am not guilty, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা যে আমি নির্দোষ। তো জামিন নিতে গেলে এই কথাটা লিখতেই হবে, এই কথাটা জমা দিতেই হবে, হ্যাঁ। তা কিমাও কালকে জামিন নিয়ে এসেছে, সেটা পুরো স্পষ্ট। সিআর কেসে জামিন নিতে হয় সবার প্রথমে। তো জামিন নিয়ে এসে লাইভে বলছে যে আমি যা বলেছি বেশ করেছি। কিমা লাইভে এই কথাগুলো বলছে যে আমি যা বলেছি, যা যা বলেছি সব বেশ করেছি, তাহলে তোর জামিনটা কি থাকবে? কিরে কিমা, এইটুকু জানিস না যে ওটা করার পরে আমাদেরকে কি মেনটেন করে চলতে হবে, বেল নেওয়ার পরে আমাদেরকে কি মেনটেন করে চলতে হবে, কি বলতে হবে, কতটুকু বলতে হবে না হবে, সেগুলো তোকে বলে দেয়নি তোর উকিল? তোর উকিল তোকে বলে দেয়নি? আরেকবার জিজ্ঞাসা করিস যে আমি না লাইভে এই কথাগুলো বলেছি। আর টিনাকে বলবো ওই লাইভটা তুই ডাউনলোড করে রাখ, যদি একে আরও নাকে দড়ি দিয়ে ঘোরাতে চাস তাহলে লাইভটা ডাউনলোড করে রাখ, ঠিক আছে? নতুবা এ লাইভে বলছে যে আমি যা বলেছি বেশ করেছি, যা বলেছি ভালো বলেছি, ঠিক বলেছি। আচ্ছা বলছে কি কি আমি একজনের মুখে শুনলাম, বলেছে যে তুমি তো বললে যে তুমি সামনে দেখা হলে চুলের মুঠি ধরে ঘুরাবে, দেওয়ালে মাথা ঠুকে দেবে, তা কোথায় গেল? তো কিমা নাকি বলেছে যে কি ওর চুলের মুঠি আর কি ধরবো, ওর দিভাইয়ের মতন, মানে আমার মতনও নাকি ওর মাথায় চুল কম। আমি ভিডিওতে যা দেখেছি, আমার মাথায় যেরকম অবস্থা, আমার মাথার যেরকম অবস্থা, টিনার মাথার অবস্থা অতটা খারাপ না, টিনার যথেষ্ট চুল আছে। তোর দম আছে, এ কিমা, তোর দম আছে? তুই যে ওর মাথায় হাত দিবি, তুই যে ওর গায়ে হাত দিবি, তোর দম আছে? ভাট বকিস না, ক্যামেরা অন করে ভাট বকলে পরে ইমেজ নষ্ট হয়, বুঝিস ইমেজ কাকে বলে? তো যাই হোক, এই গেল কিমার বিষয়। টিনাকে বলবো ওই লাইভটা ডাউনলোড করে নিয়ে জায়গা মতন যা কাজ কর। এইবার আসি ফন্দীপের বিষয়। এইবার আসি ফন্দীপের বিষয়ে আসবো। হ্যাঁ, আসি ফন্দীপের বিষয়ে আসি। ফন্দীপের তরফ থেকে একটা মানে টিনার যারা সাপোর্টার আছো তাদেরকে বলি একটা সুখবর আছে আর একটা নতুন একটা খবর আছে। যারা টিনা সাপোর্টার তাদের জন্য দুঃসংবাদ, ঠিক আছে? আর আমার জন্য আমি কি বলবো যে প্রত্যেকটা মানুষের শিক্ষা পাওয়ার দরকার আছে। মানে টিনার ক্ষেত্রে যেটা সুসংবাদ সেটা আমার ক্ষেত্রেও সুসংবাদ, কারণ মিথ্যে দিয়ে কখনো সত্যিকে চাপা যায় না, ঠিক আছে? সত্যিকে কখনো চেপে রাখা যায় না। আর যেটা টিনা সাপোর্টারদের জন্য দুঃসংবাদ সেটা আমি মনে করি ঠিক আছে, হওয়া দরকার আছে। তো প্রথমে সুসংবাদ, কোনটা শুনবে, গুড নিউজ না ব্যাড নিউজ? প্রথমে গুড নিউজটাই দিই। সেটা হচ্ছে টিনার উপরে যে অ্যালিগেশনটা লাগানো হয়েছিল যে টিনা নাকি বিয়ের আগেও, মানে ফন্দীপের সঙ্গে বিয়ে হওয়ার আগেও একজনের সঙ্গে বিয়ে করেছিল এবং সেটা কার সঙ্গে যুক্ত করে দিয়েছিল সেটা নিশ্চয়ই তোমরা জানো, আমি আর নাম নিচ্ছি না। তো তার সঙ্গে নাকি বিয়ে হয়েছিল, তো সেই কেসটা খারিজ হয়ে গেছে, অর্থাৎ ডিসপোজড হয়ে গেছে। এত তাড়াতাড়ি কোনো কেস মিটে যায় না, এটা নিশ্চয়ই তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে? এটা আমার আইডিয়া যে কেসটা তুলে নেওয়া হয়েছে। তোমরা ইকোর্ট সার্ভিস অ্যাপে গেলে দেখতে পাবে যে ওই যে নালিটি যে কেসটা ছিল সেটা ডিসপোজড হয়ে গেছে, পেন্ডিং আর নেই, সেটা ডিসপোজড হয়ে গেছে। তো এটা টিনার জন্য সুখবর, টিনার জন্য সুখবর যে টিনার চরিত্রের উপরে যে অ্যালিগেশনটা লাগানো হয়েছিল যে ওর বিয়েটা অবৈধ ছিল আর ও আগে একবার বিয়ে করেছিল, সেই বিষয়টা খারিজ হয়ে গেছে। ফন্দীপ বলেছিল না যে ওর উকিলরা ওকে চারিদিক থেকে ফাঁসিয়ে রেখেছে, সেটা হচ্ছে এটা নালিটি কেস। এটা ফন্দীপের জন্যই ভুল ছিল, কারণ ফন্দীপ এটার বিপরীতে অন্য একটা কেসে ফাঁসতে পারত যে তুমি তাহলে পরের বউকে দিনের পর দিন তুমি তার সঙ্গে সহবাস করেছো, পরের বউয়ের সঙ্গে সহবাস করলে সেটাকে কি বলে নিশ্চয়ই তোমরা জানো। তো সেই রকম একটা কেসে উল্টে ফন্দীপকে ফাঁসিয়ে দেওয়া যেত। তো সেটা খারিজ হয়ে গেছে। তো এটা টিনার জন্য এবং টিনার সাপোর্টারদের জন্য সুসংবাদ। আর সবচেয়ে বড় সুসংবাদ এটা কার জন্য বলো তো? কার জন্য? কার জন্য? আরে টিনার সঙ্গে যাকে তোমরা যুক্ত করো বা আমরাও যুক্ত করি, তার জন্য সবচেয়ে বড় সুখবর, সে ঝাড়া হাত পা হয়ে গেল। হ্যাঁ, এইবার যেটা হচ্ছে টিনার জন্য নতুন করে টিনা সাপোর্টারদের জন্য দুঃসংবাদ সেটা বলি। সেটা হচ্ছে রানাঘাট, হ্যাঁ, রানাঘাট কোর্টে অবশ্যই ইকোর্ট সার্ভিস অ্যাপে থেকে জানতে পেরেছি। আমি তো গোপন সূত্র মারফত খবর নেওয়া বন্ধই করে দিয়েছি, আমার দরকার নেই। তো ইকোর্ট সার্ভিস অ্যাপে দেখা গেছে যে একটা নতুন করে ফন্দীপ টিনার বিরুদ্ধে ডিক্লেয়ারেশন স্যুট ফাইল করেছে, যেটা কিনা অ্যাড ইন্টারিম ইনজাংশন, ঠিক আছে? Add interim injunction. আবার কিন্তু কেউ আমাকে ভুলভাল বলো না, ঠিক আছে? আমি কিন্তু ভালো করে বলছি, আমাকে কেউ পাজল করে দেবে না। তো নতুন করে একটা ডিক্লারেশন স্যুট ফাইল করা হয়েছে। তো এটার মধ্যে, এটার ভেতরে অনেক কিছু থাকতে পারে। আজকে ফন্দীপ যে বলছিল না যে ছেলের জন্য আমি মানুষের কাছে হাসির পাত্র হতেও রাজি আছি, তো এই হাসির পাত্রটা হচ্ছে ফন্দীপ যে নালিটি কেসটা উইথড্র করে নিয়েছে বা খারিজ হয়ে গেছে, হ্যাঁ, সেটাকেই ফন্দীপ বলেছে যে হাসির পাত্র। কারণ ফন্দীপ জানে যে এটা চাপা থাকার বিষয় নয়, এটা ঠিক ছড়িয়ে যাবে, এটা ঠিক ছড়িয়ে যাবে। ফন্দীপ সেটা ভালো মতন জানে, তাই আগে থেকে আমাদেরকে হিন্টস দিয়ে দিয়েছে, তোমাদেরকে হিন্টস দিয়ে দিয়েছে যে ছেলেকে আটকে রাখার জন্য আমি হাসির পাত্র হতে রাজি আছি। কেন বলো তো? কারণ ও যদি নালিটি কেসটা না তুলতো তাহলে ওর বিয়েটাই অবৈধ হতো, যেটা আমি কিনা তোমাদেরকে বলেছিলাম। তাহলে বিয়েটাই যদি অবৈধ হয়ে যায় তাহলে তার থেকে যে সন্তানটা জন্ম নিয়েছে সেও অবৈধ সন্তান। তো অবৈধ সন্তানের প্রতি বাবার কোনো অধিকার থাকতে পারে না। বুঝতে পারলে? যেটা আমি বহু আগে বলে রেখেছি, আজকেও যেই কথাগুলো বলছি না সেটা পরবর্তীতে গিয়ে খাটবে। তখন হয়তো আমি ইউটিউব করবও না, তখন তোমরা বলবে, যারা যারা আমার এগেনস্টে চলে গেছো বা যারা যারা আমাকে ভুল বুঝছো তারা বলবে সুতপা না এই কথাগুলো বলেছিল, সুতপা এই কথাগুলো বলেছিল, মেয়েটা ঠিক বলেছিল, মেয়েটাকে আমরা ভুল বুঝেছি, ঠিক আছে? তো ফন্দীপ এই কারণেই বলেছে যে আমি হাসির পাত্র হতে রাজি আছি, বাট আমি ছেলেকে ছাড়তে রাজি নই। এই কারণেই বলেছে যে ও যেই কেসটা নিজে থেকে বউয়ের উপরে করেছিল সেই কাজটা নিজে থেকেই, সেই কেসটা নিজে থেকেই তুলে নিতে হয়েছে সেই কারণে। তো এই ভিডিওটা ফুল পুরোটা ইনফরমেটিভ ভিডিও, কেউ তোমরা স্কিপ করলে পরে তোমাদের ইনফরমেশন মিস হয়ে যাবে। এইবার আসি ডিক্লারেশন স্যুট ফাইল করেছে। এই ডিক্লারেশন স্যুট যে ফাইল করেছে, আমরা শুধু ইকোর্ট সার্ভিস অ্যাপে কি কেস ফাইল হয়েছে, কত ধারা, তারপরে জাজকে, উকিলকে, এই সমস্ত বা কেস নাম্বার কি, অ্যাক্ট কি, এইগুলো আমরা জানতে পারি। বাট ভেতরে কি লেখা রয়েছে সেটা কিন্তু আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো যেই ডিক্লারেশন স্যুটটা ফাইল করা হয়েছে তার ভেতরে আমার যতদূর সম্ভব, আমি যতটা মানে কি বলবো জানি, ফন্দীপকে এতদিনে চিনতে পেরেছি, ও ছেলেকে যাতে করে নিজের কাছে টাইট করে বেঁধে রাখা যায়, যাতে করে ইজিলি টিনা ছেলেকে পেতে না পারে, সেই কারণের জন্যই ডিক্লারেশন স্যুটটা ফন্দীপ ফাইল করেছে, যেটা কিনা টিনার করা উচিত ছিল, যেটা কিনা টিনার করা উচিত ছিল। এখনও পর্যন্ত টিনাকে যে যেইভাবে গাইড করছে, বুঝতে পারছো আমার মাথা নাড়ার কারণ? এর থেকে আমি বেশি কিছু বলবো না। আমি চেয়েছিলাম যে যেটা চাচ্ছে সে সেটা যেন ইজিভাবে পেয়ে যায়। সেই সাজেশনটা দিতে গিয়েই আমি হয়ে গেছি সবার চক্ষুশূল। আমি মুহুরি, আমি ক্লায়েন্ট ধরি, কত কি। আর নিজেকে কেন সরিয়ে নিয়েছি? গুটি হিসাবে আর ব্যবহৃত হতে চাই না। কারণ যা বুঝতে পেরেছি, সবাই নিজেকে হনু মনে করে, প্রত্যেকে নিজেকে হনু মনে করে। তা প্রত্যেকে নিজেকে হনু মনে করুক। আমি ভাই ভীষণ পরিমাণে সাধারণ একটা মেয়ে, মহিলা, ভীষণ সাধারণ মহিলা। যতটুকু বলি জেনুইন মানুষের কাছ থেকে জেনে নিয়ে তারপরে তোমাদেরকে বলি, জেনুইনভাবে জেনে নিয়ে তারপরে তোমাদেরকে বলি। কোনো আমার আর গোপন সূত্র আমার চাই না। তাও যদি সেই গোপন সূত্রের মধ্যে মানে কি বলবো, অথেন্টিক জিনিসটা থাকতো তাহলে অসুবিধা ছিল না। কিন্তু যদি দেখি নিজের প্রচার করার জন্য বা নিজের দম্ভ ফলানোর জন্য কেউ কিছু করছে, আমি সেখানটায় না নিজে থাকবো আর সাবধান করে দেবো তাকে যে কিনা এর মধ্যে বলির বাখরা। তো আমি বলির বাখরাকে অনেকবার হিন্টস দিয়েছি, অনেকবার সাবধান করেছি, সে শোনার পাত্রী নয়। তো বুঝুক, এদের হচ্ছে ঢুস না খাওয়া পর্যন্ত এদের হুঁশ ফিরবে না। তো এই যে ফন্দীপ যে ডিক্লারেশন স্যুট ফাইল করেছে, এটা কিন্তু একটা মজবুত স্টেপ নিয়েছে। এতদিন পর্যন্ত ফন্দীপ বলেছে যে আমার উকিল স্ট্রং, উকিল স্ট্রং, উকিল স্ট্রং। এতদিন পর্যন্ত ফন্দীপকে কোনো স্ট্রংভাবে চালনা করেনি, শুধুমাত্র ফাঁসানোর চেষ্টা করেছে। এইবার এতদিনে ফন্দীপ একটা স্ট্রং উকিল পেয়েছে বলতে বাধ্য হলাম। সত্যি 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 টিকটিকিও ডেকে উঠেছে। এতদিনে ফন্দীপকে ঠিক পথে চালনা করার জন্য, বিশেষ করে ছেলেকে নিজের কাছে রাখার জন্য একটা ঠিক উকিল পেয়েছে। এটা হচ্ছে বিষয়। শেরু নাক ডাকছে, আমি তার জন্য ফট করে চুপ হয়ে গেলাম। আমি যখন ভিডিও করি শেরু নিশ্চিন্ত, শেরু খুব নাক ডেকে ঘুমায় একদম, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আজকে এই 23 মিনিট পর্যন্ত ভিডিওতে একটা জায়গা মানে কি বলবো এড়িয়ে যাওয়ার মতন নয় বলে আমি মনে করি। তো সুসংবাদ কেমন লাগলো আর দুঃসংবাদ কেমন লাগলো অবশ্যই জানিও। উকিলকে ঠিক হতে হয়, আমরা ক্লায়েন্ট, আমরা সাধারণ মানুষ, আমরা বুঝি না, প্যাচগোজ বুঝি না আইনের, ঠিক আছে? কাকে কিভাবে প্যাচে ফেলতে হয়, কিভাবে প্যাচে ফেললে পরে তার নড়ার জায়গা থাকবে না, সেটা উকিলরা জানে। উকিলরাই যদি গা হেলামি করে বসে থাকে তাহলে কি আর ক্লায়েন্ট বাঁচতে পারে? উকিলদেরকে হতে হবে প্রচণ্ড পরিমাণে স্ট্রং, রিয়েলি অর্থে স্ট্রং, অরিজিনালি অর্থে স্ট্রং। আমি বলে দিলাম, আমি বিশাল, তোমার চিন্তা করা লাগবে না, আমি আছি না। তুমি কি করছো না করছো আমাকে দেখাতে হবে, আমার বুঝতে হবে, আমি বুঝবো না, আমাকে বুঝিয়ে দিতে হবে। তাহলে গিয়ে তুমি একটা আমার আদর্শ উকিল হলে, তাহলে গিয়ে মানতে পারবো তোমাকে, আমি অন্ধবিশ্বাস করতে পারবো, চোখ খুলে, চোখ খুলে অন্ধবিশ্বাস করতে পারবো, চোখ বন্ধ করে নয়।
তো যাই হোক, কিমা এতদিনে তুই বললি যে এইসবে কিছুই হয় না। বুঝবে, বুঝবে, সবাই বুঝবে। সবাই যখন বুঝে যাবে তখন এইভাবে মানুষকে হুমকি দেওয়া, কেস করবো, এই কেস করবো, এই কেস করবো, এই বিষয়গুলো বন্ধ হবে। এই বিষয়গুলো যতদিন চলবে ততদিন পর্যন্ত কেউ ফ্রিভাবে কন্ট্রোভার্সি করবে না। আমি তো ভাই ফ্রিভাবে কন্ট্রোভার্সি করি। এই যে সবাই ভয়ে ভয়ে সেফ খেলে না, তো এই সেফ খেলাটা কখনো কন্ট্রোভার্সির পার্টের মধ্যে পড়ে না। কন্ট্রোভার্সি হবে বেবাক, বিন্দাস, নির্ভয়ে বলতে হবে। যা দেখব, যা জানতে পারবো, আর সেই জানাটা যদি 100% সঠিক হয়, নিজের লেভেল মেনটেন করে, নিজের দায়রাটা মেনটেন করে তারপরে বলবো। আর একটা ভুলভাল খবর আমাদের সামনে এসেছে যে ফন্দীপ নাকি কিমার সাথে বসিরহাট কোর্টে গেছিলো, সেটা তো পুরো ভুল বেরিয়ে গেল। এটা আমি শুনেছি। ভাগ্যিস আমার সঙ্গে কারোর আর পার্সোনালি যোগাযোগ নেই, কারোর যোগাযোগ নেই, আমার জানার দরকার নেই গো এইসব ভুল ভাল খবর, আমার আর মানে জোগাড় করার দরকার নেই। যা দেখবো এনাফ, যতটুকু দেখবো এনাফ, কি বলো? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিনার যারা সাপোর্টার আছো, যারা তোমরা ভাবছিলে খুব ইজিভাবে বাচ্চাটাকে পেয়ে যাবে, আমার মনে হয় এইবার একটুখানি, এমনিতে তো মুশকিল ছিলই, আর এবার আরও একটুখানি দমটা কষিয়ে দিল ফন্দীপ, এবার দমটা কষিয়ে দিল, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।